প্রকৃতি কাছ থেকে দেখার যে মজা, এটা আমি আপনাকে বোঝাতে পারবো না। আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে এটা আপনি বুঝবেন। হ্যাঁ, দেখেন এই যে কত কাছ থেকে, ওয়াও, মনে হচ্ছে আমি কক্সবাজার সমুদ্র সৈকতে আসছি।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আসছি আমি দিনাজপুরের মোহনপুর রাবারব্রিজে। অনেকের মুখে শুনেছি এই জায়গাটা অনেক সুন্দর, এই জন্য চলে আসলাম সৌন্দর্য উপভোগ করতে। দেখেন এটা ব্রিজের উপর থেকে পুরো নদীর যে একটা ভিউ আছে, একদম ডান পাশ থেকে বাম পাশের সম্পূর্ণ ভিউ হচ্ছে এটি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে এইখানে যাব, এই যে এই পিলার গুলাতে আমাকে কি করতে হবে এখন?
ওয়ালাইকুম আসসালাম। নৌকায় করে যেতে হবে, ওই যে ওখানে পাবেন, ওখানে।
নৌকাটা কোথায় পাবো? এই পাশে। আচ্ছা আঙ্কেল, thank you.
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
দেখেন এই জায়গাটা পাহাড়ি পাহাড়ি ফিল আসতেছে না, মনে হচ্ছে খাগড়াছড়ির কোনো রাস্তা। তো আমি নিচে আসলাম নৌকার কাছে। আমি নৌকায় কোনো মানুষ পেলাম না, আশেপাশে খুঁজে অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। নদীর এপাশ থেকে আপনাকে সম্পূর্ণ নদীর ভিউটা দেখাচ্ছি। দেখেন পানিগুলো কতটা শান্ত এবং সুন্দর দেখাচ্ছে এখান থেকে। দেখেন ওই যে দূরে এই বাচ্চাটা বারবার পানির স্রোতের সঙ্গে নিজেকে ভাসিয়ে দিচ্ছে, তারপর চলে যাচ্ছে বহু দূরে। ব্যাপারটা আমার ভালো লাগছে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখেন একটু পরে ও ভেসে যাবে, দেখেন ভাসতেছে কিন্তু পানির স্রোতে। এরপর টিকে থাকতে না পেয়ে বেচারা শুয়ে পড়বে। দেখেন কি অবস্থা। আসলে এই জীবনটা অনেক সুখের, সে জানে না সে জীবনের কত গুরুত্বপূর্ণ একটা সময় পার করছে। আর এখানে চাচারা বড়শি দিয়ে মাছ ধরে, এখানে নদীর মাছ। নদীর ওই পাশের তুলনায় এই পাশের স্রোত কম। দেখলাম রংপুরের লায়ন্স স্কুল থেকে কিছু স্টুডেন্ট এবং টিচার আসছে, ওরা কত মজা করছে। দেখেন ওইগুলো শার্ট খুলে গোসল করতেছে, ব্যাপারটা অনেক ভালো লাগলো আমার, এই জন্য আমিও চলে আসলাম। ওদের ভেজা দেখে আমারও খুব লোভ হচ্ছে যে পানিতে ওইভাবে দাঁড়িয়ে একটু হাঁটাহাঁটি করতে, কিন্তু ভাবলাম আমি হিলিতে যাব, যদি ভিজে যাই তাহলে কি অবস্থা। দেখেন একজন আরেকজনকে টেনে টেনে এই উঁচু ব্লকসগুলো ধরে ধরে উপরে উঠতেছে। বন্ধুত্ব যে কতটা মিষ্টি এটা এদেরকে দেখলে আর একবার মনে করিয়ে দেয়। সত্য বলতেছি, আমার মন খুবই ছটফট করছিল, মনে হচ্ছিল কেস খুলে একটু গিয়ে হাঁটাহাঁটি করি। দেখেন কিন্তু এই কেসগুলো ভিজে গেলে পরে আমি আবার কিভাবে যাব এত দূর রাস্তা, আবার ব্যাগ আসতে হবে। এদের তো নিজস্ব বাস আছে, যার কারণে এদেরকে নিয়ে টেনশন নেই। এখানে দুজন ফটোগ্রাফার দেখলেন যারা ফটোগ্রাফি করলো এতক্ষণ। তো আমরা দূরে একটা নৌকা পেয়েছি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে। এই রোদের মধ্যে আমি প্রায় 2 ঘন্টা এখানে অবস্থান করেছিলাম এবং 2 ঘন্টায় আমার কাছে খুব ভালো লেগেছে, একদমই আমি বোর হইনি। তো ছেলেটাকে বললাম যে তুমি আমাকে নৌকা দিয়ে একবার ওই পাশ থেকে এই পাশে ঘোরায় নিয়ে আসো, তোমাকে চা খাওয়ার জন্য কিছু টাকা দিব। তো ছোট মানুষ, সে আমার কথায় রাজি হয়ে গেল। আমি এখন নৌকাতে আছি। দেখেন নৌকা কেমন ঢোলাঢুলি করতেছে, আর আমি তো ভয় পাচ্ছি কারণ আমার হাতে সব এক্সারসাইজগুলো আমার ব্লগিং করার, তো এগুলো যদি পানিতে পড়ে ভিজে যায় তাহলে তো আমি শেষ।
প্রকৃতি কাছ থেকে দেখার যে মজা, এটা আমি মানে আপনাকে বোঝাতে পারবো না। আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে এটা আপনি বুঝবেন। হ্যাঁ, দেখেন এই যে কত কাছ থেকে, ওয়াও, মনে হচ্ছে আমি কক্সবাজার সমুদ্র সৈকতে আসছি। আমার নৌকা দেখেন কি অবস্থায় ভাসতেছে, নৌকা দেখছেন কত দূরে নিয়ে গেল এত কাছ থেকে। আমার কাছে নৌকা, ফোন সব, এগুলো যদি অ্যাক্সিডেন্টলি পানিতে ভিজে না, আমি শেষ। দেখেন এখানে ঢেউ কিভাবে আসতেছে এসে, দেখেন এই দেখেন নৌকা কিভাবে ঢুলতেছে। আমার
আমরা এই পিলারটার উপরে ল্যান্ড করব আপাতত। তো আমরা নামলাম, এই যে আমাদের নৌকা বেঁধে রেখেছে এখানে। এখান থেকে এই নদীর দৃশ্যটা দেখতে কিন্তু অমায়িক। আমরা কিন্তু নদীর এখন মাঝখানে আছি।
আসবো কোনো। হ্যাঁ, ওয়াও, এই দেখেন নদীর পানিগুলো রোদে একদম, এমনিতে তো কালটু আরো কালটু হয়ে যাচ্ছে, তার মধ্যে এই সৌন্দর্য ভালো লাগতেছে অনেক। নদীর মাঝখানে বসে এরকম পানির কলকল শব্দ, আমি জানি না কথা কতটা বোঝা যাচ্ছে, কিন্তু অন্যরকম একটা ফিলিংস।
আলহামদুলিল্লাহ আজকে অনেক এনজয় করলাম। তো চলে যাচ্ছি মোহনপুরের রাবারব্রিজ থেকে।